অক্ষয় তৃতীয়ার দিনই কৃষভির মুখ প্রকাশ্যে আনলেন কাঞ্চন শ্রীময়ী। হয়ে গেল কৃষভির অন্নপ্রাশনের অনুষ্ঠান।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
কাঞ্চন শ্রীময়ীর মেয়ে কৃষভির মুখ এতদিন আড়ালেই রেখেছিলেন এই তারকা দম্পতি। অক্ষয় তৃতীয়ার দিন নিজের মেয়ের ছবি প্রকাশ করলেন তারা। দেখা গেল কৃষভির মুখ। বন্ধুরা, অন্নপ্রাশনও হয়েছে এই দিনে কৃষভির। দেখা গিয়েছে ইস্কনে মহারাজের হাতে পরমান্ন গ্রহণ করতে কৃষভিকে। তারপর পরিবারের সদস্যরা কৃষভির মুখে তুলে দেন পায়েস। আপনারা দেখছেন অন্নপ্রাশনের অনুষ্ঠানে ছোট্ট কৃষভিকে। কৃষভি পরেছিল লাল রঙের শাড়ি আর তার সঙ্গে মানানসই গয়না। ছোট্ট কৃষভিকে দেখতে দারুণ কিউট দেখাচ্ছিল। এছাড়াও পাঞ্জাবিতেও দেখা যায় কাঞ্চন কন্যাকে। বন্ধুরা, আপনারা দেখছেন অন্নপ্রাশনের শুভক্ষণে ছোট্ট কৃষভিকে পরিবারের সদস্যদের সঙ্গে। কৃষভিকে দেখতে কার মতো লাগছে আপনাদের? কাঞ্চনের মতো নাকি মা শ্রীময়ী চট্টরাজের মতো? জানিয়ে ফেলতে পারেন কমেন্টের মাধ্যমে। আর কৃষভির জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।